নমস্কার বন্ধুরা, আমি কমল। তো আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ফল গাছের সম্বন্ধে একটু বলে রাখি। যেটা মূল কথা হচ্ছে যে যখন আমরা আঙুর গাছ করবো আর কি, ব্ল্যাক আঙুর। তো ব্ল্যাক আঙুর করব মানে আমরা যখন ব্ল্যাক আঙুর করব তা কিন্তু মাটিতে করব না। মাটিতে আঙুর আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে যদি করা হয় তাহলে কিন্তু ভালো ফল মোটেই হবে না। অতএব যখনই আমরা টবে করব, অবশ্যই টবে যখন করব বালির পরিমাণটা একটু বেশি দিতেই হবে, কারণ বালি না দিলে কিন্তু ভালো আঙুর আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে করা একেবারেই সম্ভব নয়। যাদের বেলে মাটি আছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু মূল কথা হচ্ছে যদি আমরা আঙুর গাছ করি আর কি, তাহলে কিন্তু বালি মাটিতে অবশ্যই করব। তারপর এই থাইল্যান্ডের আমরা কিন্তু করতে পারেন, আমড়াটি প্রচুর পরিমাণে ফলে তো, এবং আমড়াটা কিন্তু মিষ্টি, এমনি লবণ দিয়ে যদি কাঁচাও খেতে চান তা পারেন, দারুণ সুন্দর এবং ভালো মিষ্টি একটা ফল, সব সময়ের জন্য ফল হয়। তবে প্রথম প্রথম বেশি ফল নেবেন না, কারণ এই আমড়ার ফল কখনোই বন্ধ হয় না। এবারে বলি দারুচিনি। দারুচিনি মানে দাঁড়াই চিনি, নিচে একটি কাবাব চিনির সঙ্গে ক্রস করে কিন্তু এই গাছটি করা হয়। তো কাবাব চিনির গাছ কিন্তু ভীষণ কাজে লাগে, আমরা দারুচিনি কী কাজে লাগে সেটা নিজেরাও জানি। এবারে বলি মূল কথা হচ্ছে কাঁঠাল। কাঁঠাল হচ্ছে আমরা যে কোনো কাঁঠালের গাছ করি, তো জ্যাকফ্রুটের এই সমস্ত জাতি গাছগুলো করতে গেলে জেনে নিন, কাঁঠাল, সচনা, পেঁপে এরা কিন্তু বেশি পরিমাণে জল, মানে যদি গোড়ার মধ্যে চাপ হয়ে যায় তাহলে কিন্তু গাছ মারা যাবে। অতএব জল চাপ যেন একেবারেই না হয়, অতএব কাঁঠাল গাছ, পেঁপে গাছ আর হচ্ছে আপনার সচনা গাছ, তো এরা কিন্তু জল দেখলে মরে যায়, মূল কথা হচ্ছে এটা। তো এদেরকে একটু উঁচু জায়গায় করতে হবে, ড্রাই ড্রাই জায়গায় করতে হবে, টবে করতে পারেন, একটু বড় টব হতে হবে। বড় টব মানে প্রথমত ছোটো টবে দিল, পরবর্তী অবস্থায় কিন্তু আপনাকে একটু বড় টব দিতে হবে। তার কারণ হচ্ছে যদি আপনি বড় টব না দেন তাহলে কিন্তু গাছটি পরবর্তী অবস্থায় কাঁঠাল হবে, ভারী হবে, সেটা বুঝতে হবে। তো আপনাকে মোটামুটি 12 ইঞ্চি 14 ইঞ্চি টবে দিতে পারেন পরে। তো প্রথম প্রথম ছোটো টবে দেবেন। এবারে আসি এই দারুণ জিনিসটির কথা নিয়ে। এটি হচ্ছে পাকিস্তানি পাতিলেবু। আমরা এমনি দেখেছি গোড়া লেবু, তারপরে গন্ধরাজ লেবু, পাতিলেবু ইত্যাদি ব্যাপার। তো পাকিস্তানি পাতিলেবুর একটা মজা দেখুন, এগুলো কলম দেওয়া আছে। তো এই নিচে চোখবাটের এই গাছগুলি দারুণ, মানে একটা পাতিলেবুর ধরুন যতটা পরিমাণে ফলের মধ্যে রস পাওয়া যায় তার 10 গুণা বেশি রস এই পাকিস্তানি পাতিলেবুর মধ্যে আছে, এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলে, যা বলেন গাছ নাড়ালে ফল পড়বে এরকম একটা ব্যাপার। এবারে বলি কাটিমন আম। তো আমরা বারোমাসি জাতের অনেক কিছু আম লাগিয়েছি বা অনেকের বাড়িতেই রয়েছে। তো কাটিমন আম কিন্তু ভীষণ একটি ভালো আম, আমটার মধ্যে কোনো চোঁচ নেই। তো এদের ছোটো ছোটো গাছ কম দামেই পাওয়া যায়, সেটা নিয়ে কথা নয়, ফোন করে নেবেন, বলে দেবো। ফোন নাম্বার তো জানেন, 9609456194। এবারে আসি চায়না 3 লিচু। মানে চায়না 3 লিচু মানে লিচু গাছ আমরা অনেকে রোপণ করেছি, 4 বছর 5 বছর লিচু হচ্ছে না। কারণটা আপনাকে আগে জানতে হবে, এগুলো হচ্ছে ড্রাই মাটির গাছ আর কি। তো ড্রাই মাটি আপনি করে নিন, যাদের ড্রাই মাটি আছে কোনো ব্যাপার নয়, কিন্তু আপনার ড্রাই মাটি নেই, আপনাকে ড্রাই মাটি করে নিতে হবে। অর্থাৎ মাটিতে কিন্তু বালি মিক্সড করতে হবে। আমরা মূল কী করি জানেন তো, আমাদের এখানে পশ্চিমবঙ্গে বিশেষ করে বালি মাটি নেই, মানে দু একটি জায়গায় হালকা দেখা গেলেও সব জায়গায় কিন্তু বালি মাটি পাওয়া যায় না। তবে বালি আপনি মাটিতে এই জন্য আপনি অবশ্যই দেবেন। মাটিতে যদি গাছ রোপণ করে অবশ্যই করেন আর কি, তাহলে অবশ্যই একটা বস্তা করে বালি মেখে দেবেন। প্রথমে মাটিকে ভালো করে কুপিয়ে নেবেন, নেওয়ার পরে এক বস্তা বালি, সেটা আপনার যেই বালি হোক না কেন, সেই বালিটা আপনি কিন্তু মেখে নেবেন। মেখে নিয়ে তারপরে গাছটি রোপণ করবেন। এবারে আসি থাইল্যান্ড পাতিলেবু। তো থাইল্যান্ড পাতিলেবু আমরা অনেকেই করেছি। তো লেবু গাছে বেশ কিছুদিন থাকার পরে দেখেছি যে উপর দিকে একটা করে ডাল শুকনো শুকনো হয়ে নিচের দিকে নেমে নেমে আসছে। এগুলো কি জানেন, অনেক দিন টবে গাছটি থাকার ফলে গাছ একেবারেই দুর্বল হয়ে উঠলে তখন কিন্তু এগুলো হয়। সেই জন্য যে কোনো গাছ করলে, টবে করলে তা 1-2 বছর পরে কিন্তু আবার নতুন করে রোপণ করতে হবে আপনাকে, সাইডের শিকড়গুলোকে একটু কাটিং করে দিয়ে। এবারে আসি আপনাদের কালো জাম। মানে কালো জামের গাছ যদি আপনি মাটিতে লাগিয়ে দেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে যদি বেলে মাটি কারো না থাকে, তো পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু এই কালো জামের গাছ মাটিতে লাগালে 4-5 বছর ফল হয় না। এটা অনেকের বাড়িতে আছে তা আপনারা কিন্তু জানেন। তো কালো জাম যখন করবেন এই থাই ভ্যারাইটির, অবশ্যই কিন্তু এটা টবে করবেন, বেশ ভালো ফলবে। অবশ্যই টবে যদি ফল গাছ করেন, অর্ধেকটা বালি অবশ্যই আপনি দেবেন। যদি ঘুঁটের গুঁড়ো দেন তাতে অসুবিধা নেই, বা ভার্মি কম্পোস্ট দেন। তো যখন আপনি মাটির সঙ্গে একটু ঘুঁটের গুঁড়ো দেবেন, বালি তাহলে একটু কম দেবেন। টোটালি মাটি 50 হলে বাকিটা 50, এটা মূল কথা। এবারে আসি অ্যাভোকাডো ফল। অ্যাভোকাডো এই যে গ্যাপটিংয়ের ফল, তো গ্যাপটিং অ্যাভোকাডো কেন, এরকম যত বিদেশি ফল আছে আমাদের কিন্তু এখানে হবে। এটা আমরা আগে ভাবতাম যে আমাদের এখানে আপেল হয় না, আঙুর হয় না, এসব হয় না। এখন দেখুন এগুলো হচ্ছে উন্নত প্রজাতির গাছ, এদের ক্ষেত্রে কিন্তু হয়, সেই জন্য অবশ্যই রোপণ করতে পারেন। এবারে আসি লঙ্ঘন ফল। তো লঙ্ঘনের অনেক ধরনের ফল আছে, কিন্তু লালটা খেয়ে দেখেছি আমরা, ভীষণ ভালো খেতে, লিচুর থেকেও অনেক ভালো খেতে। অবশ্যই এই লঙ্ঘনের গাছ করতে পারেন। এই গাছগুলো বিশেষ বড় সড়ো হয় না, কারণ দেখতেই পাচ্ছেন এগুলো জোড়বাটের কলমের গাছ। অবশ্যই এদেরকে আপনারা করতে পারেন। এবার আসি হিমসাগর আম। হিমসাগরের এটি কিন্তু হাইব্রিড হিমসাগর, প্রচুর পরিমাণে ফলে এবং ভীষণ মিষ্টি ফল এটা। যেমন এমনি হিমসাগর আম দেখেছি একেবারে তলতলে গলে যায় ভেতরটা, এটা কিন্তু তা হয় না। সেই জন্য আমরা এই ধরনের গাছ করব। এবারে আসি রেড ডায়মন্ড গোয়াবা, মানে পেয়ারার লাল। তা পেয়ারা লাল মানে ভেতরটা পিঙ্ক is red আর কি, হালকা। পেয়ারাটার মধ্যে কিন্তু বিশেষ কিছু বীজ টিজ নেই, বীজ নেই মানে একেবারেই কি বলবো, বীজ মানে একেবারে নীল। আমরা এখানে অনেকে দিয়েছি, তার ফল খেয়েছে মানুষ এবং দারুণ টেস্টি ফল, অন্যান্য পেয়ারার থেকে কিন্তু অনেক অনেক বেশি। তো এই একটি গাছ দেখতে পাচ্ছেন। আমরা চেরি ফলের অনেকগুলো জাতি জানি। তো মালয়েশিয়ার এই চেরিটি মালায়াম চেরি বলেন অনেকেই। তো এই চেরিটি কিন্তু প্রচুর পরিমাণে ফলে। এবার বনসাইয়ের জন্য যে চেরিগুলো আমরা জানি, সেটা কিন্তু চেরিটি বনসাই করার জন্য সেটার অনেকের বাড়িতেই আছে। মনে করেন যে চেরি ফল খুব একটা খেতে ভালো না, কিন্তু এটি দারুণ খেতে ভালো। অবশ্যই এই চেরিটি করতে পারেন।
এবারে আসি নর্মালি পেয়ারা। এই যে কালো পেয়ারার গাছ দেখছেন, এটা কিন্তু কাঁচা অবস্থায় ভীষণ কোষা। তো এই পেয়ারাটা বেশ কিছুদিন থাকার পরে আবার এই পেয়ারা কিন্তু মানে পেকে যাওয়ার পরে কিন্তু ভালো মিষ্টি, খেতে ভালো, অবশ্যই করতে পারেন। এগুলো আগেকার দিনের ফল তো অবশ্যই করতে পারেন। এবার আসি L40 পেয়ারা। তো L40 পেয়ারা হচ্ছে অনেক পুরানো দিনের পেয়ারা, পুরানো দিনের মানে বেশ পুরানো দিনের পেয়ারা, যে পেয়ারাগুলো আমরা আগে দেখেছি, এটি ভেড়াই কাটা পাতাগুলো। তো এর প্রচুর পরিমাণে বীজ হয়, প্রচুর পরিমাণে বীজ হয়। বীজটি মানে দু চারটা অন্যান্য পেয়ারার যেমন এটা বললাম রেড ডায়মন্ডের পেয়ারার বীজ নেই, এর আবার অসংখ্য বীজ। ফলের সাইজ বেশি বড় বড় না, ছোটো ছোটো ফল, তবে খুব সুস্বাদু পেয়ারা, বীজটি ভীষণ খেতে ভালো। সেই জন্য L40 পেয়ারা অনেকে ভালোবাসেন। এগুলো কস্টলি নয়, নর্মাল গাছের রেটের একটি গাছ এবং নর্মাল ভ্যারাইটি। তো এগুলো আমরা টবে না করে যখন বাগান টাগানে করবো, লোকে চুরি চামারি করবে ফল, তার জন্য আপনাকে হুনমানে খাবে, তো সেগুলোর জন্য আপনাকে কিন্তু একটু দূরে এই গাছগুলো রেখে আসতে হবে। মানে বাড়ির সামনে, বাড়ির মধ্যে L40 পেয়ারা করার দরকার নেই। আপনার বাড়ির বাইরে কোনো রাস্তার ধার বা কোনো বাগানে গিয়ে আপনি রোপণ করছেন, ফলটা আপনার লোকে খাবে, সেই বুঝে কিন্তু আপনি L40 পেয়ারা লাগাতে পারেন। যেমন বাতাবি লেবু, বাতাবি লেবু আমরা দেখেছি, অ্যাসেম্বলি বাতাবি কিন্তু ভীষণ ভালো এবং খেতে দারুণ ভালো, যাদের আছে নিশ্চয়ই বোঝেন। তো অ্যাসেম্বলি বাতাবি আবার টবে করতে গেলে আপনি এই রেড বাতাবিটা করতে পারেন। তো দারুণ সুন্দর এই সমস্ত ফল এগুলো। দেখুন, আগেকার দিনে হতো হতো না, অনেকে বলছে এখানে ফল হবে হবে না, এগুলো পরে ভাববো, কারণ কোয়ালিটি যদি ঠিক থাকে তাহলে ফল কিন্তু অবশ্যই ভালো হবে। তো আপনি ল্যাকড়া আম লাগিয়ে আপনি চিন্তা করছেন যে আমার কাটিমন আম কেন হলো না, কাটিমনের মতো কেন খেতে হলো না, তা কী করে হবে? মূল কথা হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটিটা ঠিক করে যদি আপনি যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু কোয়ালিটি মেনটেন্স করুন, দারুণ সুন্দর হবে। এবারে মূল কথা আমরা আসি চাকাপাতা আম। চাকাপাতা আমটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং সেরা একটি আম। তো এই আমটা প্রায় 8 থেকে 900 গ্রাম। প্রথমত দেখতে পাচ্ছেন আমটির মধ্যে একটু পিঙ্কি পিঙ্কি ভাব আছে, মানে পিঙ্কিশ রেড রেড ভাব আছে। আস্তে আস্তে কিন্তু হালকা ব্লু ভাবটা এসে যাচ্ছে। এভাবে আমরা গাছ করব। এবারে দেখি লাল আমলকি। তো দেখুন, আগেকার দিনে আমলকি গাছ অনেকেরই আছে, বিশাল বিশাল গাছ হয়েছে, একটা আমলকি ফল নেই। সেই জন্য আমরা ভাবি যে আমলকি গাছে আমলকি হবে না। আমলকি গাছ কিন্তু ভীষণ একটু মিষ্টি গাছ। অবশ্যই মিষ্টি গাছ মানে এর প্রচুর পরিমাণে পিঁপড়া হয় এবং সাদা পোকা হয়। তাহলে পেস্টিসাইড ফাঙ্গিসাইড একসঙ্গে নিয়ে কিন্তু আপনি স্প্রে করুন, আপনার ফল আটকাবে। যখনই ফুল আসবে এই ওষুধ দুটি কিন্তু মারবেন, মানে সাপ পাউডার সাথে একতারা একসঙ্গে কিন্তু দেবেন, দারুণ ফল আটকে যাবে আপনার। এবারে বলি, শুধু মিষ্টি ফল নেই বললাম, তো টক ফলেরও একটা দরকার আছে। এটিকে লাভলবি ফল বলা হয়। লাভলবি মানে লাভলবি কিন্তু আপনার ছোটো ছোটো চেরির মতো ফল হয়, লাল লাল রঙের। চাটনির জন্য বেশ ভালো, চাটনির জন্য আমরা অনেক ধরনের ফল করতে পারি। তো এইভাবে যদি বেশ কিছু ভালো গাছ খুঁজি আর কি, তো গাছ করতে গেলে প্রথমত মাটি, মাটি না হলে কী করে গাছ? ভালো করে মাটিকে শুকনো টুকনো করুন, সাথে বালি টালি মাখুন, আর ছোট্ট করে গাছের গোড়ায় ঠিক যতটুকু মাটি আছে অতটি গাছকে রোপণ করুন। ওর থেকে গভীরে কিন্তু আপনি গাছ রোপণ করবেন না। টবে গাছ রোপণ করতে গেলে বন্ধুরা অবশ্যই নুড়ি দেবেন। নুড়ি না দিলে জল নিকাশি ভালো না হলে কিন্তু ভালো করতে পারবেন না। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।